নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষের প্রতিবাদী মিছিল সারা বাংলায়। সম্প্রতি ওড়িশা, রাজস্থান, পাঞ্জাব, দিল্লি, মহারাষ্ট্র, আসাম, গুজরাট প্রভৃতি বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি অভিযোগে আটক, নির্যাতন, জেলে আটকানো, জল বিদ্যুৎ বন্ধ, এমনকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ারও ঘটনা ঘটেছে কাউকে বা ডিটেনশন ক্যাম্পে এপিক আধার কার্ড দেখানো সত্ত্বেও। এই অভিযোগে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতা সহ সারা বাংলায় প্রতিবাদী মহামিছিল হয়েছে ষোলোই জুলাই বুধবার রাজপথে বৃষ্টি ভিজেও। এই মিছিলে মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপিকে বিভেদকামী শক্তি বলে হুঁশিয়ারি দিয়েছেন। টিএমসির ঘাটাল এবং মেদিনীপুর সাংগঠনিক জেলা শাখার পক্ষ থেকেও বাঙালি বিদ্বেষের প্রতিবাদ জানানো হয়েছে। রাজনৈতিক আলোচনায় উঠে এসেছে পশ্চিম বাংলায়ও বিভিন্ন রাজ্যের কোটি কোটি ভিনভাষী মানুষ জীবিকার্জনে যুক্ত, তাদের প্রতিও কি অনুরূপ আচরণ করা সমীচীন হবে? বাংলা ও বাঙালি কিন্তু এরূপ সংকীর্ণতাবাদী নয়। তাই এভাবে ভাষা সাহিত্যে নোবেলজয়ী বাংলা ভাষা ও বাঙালিকে অপমান ও আঘাত করলে আত্মরক্ষায় প্রত্যাঘাত স্বাভাবিক নয় কি? এভাবেই বাংলা ও বাঙালি বিরোধীদের সতর্ক করা হয়েছে। এরই খণ্ডচিত্র এখন দাসপুর বার্তার পর্দায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তো বাইরে গিয়ে যখন আমরা বাংলা বলছি, তারা বলছে এরা বাঙালি, বাঙালি মানে বাঙালি।
দু হাজার ছাব্বিশ ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে, এটা মাথায় রেখে দিন। আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই। সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর। আজকে আপনি বাংলাকে আহত করছেন, বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন, কেড়ে নিয়ে যাচ্ছেন। আমরা আহত হয়েছি, আমরা এখন আহত, তাই মাথায় রাখবেন আমরা আহত হলেও আমরা সুসংহত, এর জবাব আমরা দেবই দেব। তৈরি থাকুন। আজকে কেন আমাদের এই প্রতিবাদ? আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে।